ভূমিকাতে একটি কথা বলবো, আমার দিকে তাকান, ওটা ড্রোন কিচ্ছু না, আপনাদের ভিডিও করছি, আমার দিকে তাকায় থাকেন। এই যে আপনারা এখানে এসেছেন আর বসে আছেন, আসার পেছনে বসার পেছনে পার্থিব জাগতিক কোনো স্বার্থ আছে? কথা বলে না। সামাজিক কিংবা রাজনৈতিক, আমরা এসেছি শুধুমাত্র আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করার জন্য, দুনিয়ার কল্যাণ, পরকালীন মুক্তির জন্য। সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আল্লাহ তাআলা আপনাদেরকে পছন্দ করেছেন। খুশি হন নাই? পুরুষের কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যে পছন্দ করেছেন আপনাদেরকে, তার প্রমাণ হচ্ছে দিন শিখার জন্য আপনাদেরকে নির্বাচন করেছেন। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে দিন শিখার সুযোগ করে দেন। এটা আমার কথা নয়, সহিহুল বুখারী কিতাবুল ইলমে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ রাব্বুল আলামিন তার যে বান্দাকে পছন্দ করেন, যার কল্যাণ চান, তাকে দ্বীনের সমঝদার বানায় দেন। ফাক্কাহা ইউফাক্কিহু মানে ফকিহ বানানো, ফকিহ বানানো। সুবহানাল্লাহ। আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে ব্যাখ্যা করেছেন, ইউফাক্কিহু ফিদ্দীন আইয়াজআলহু ফাকিহান ফিদ্দীন। আল্লাহ তার যে বান্দাকে পছন্দ করেন, যার কল্যাণ চান, তাকে দ্বীন শিখিয়ে দ্বীনের সমজদার বানায় দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ যে আমাদের ভালোবাসলেন, পছন্দ করলেন, এতে আমরা খুশি না বেজার? আপনাদের জন্য দ্বিতীয় অফার আছে, সেটা হচ্ছে আমরা এই হাজার হাজার জনতা একটু পরে মোনাজাত করব, বিদায় মোনাজাত, ঠিক না? এককভাবে না সম্মিলিতভাবে? তাতে ফায়দা কি? ইমামে হায়সামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার কোন ইমানদার উম্মত যদি আল্লাহর কাছে দোয়া করে, বাকিরা যদি সম্মিলিতভাবে আমিন আমিন বলে, আমার উম্মতের সম্মিলিত মোনাজাত আল্লাহ পাক তাৎক্ষণিক কবুল করে নিবে। একটু পরে আমরা মোনাজাত করব, আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া চাইব, ঠিক না? শিশুর মতো নিষ্পাপ হয়ে বাড়ি যেতে পারবো, এতে আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তানের এখন একটা চেষ্টা বাকি আছে, মুনাজাতের আগে আপনাদের উঠানো যায় কিনা। আমরা নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটি চপেটা ঘাত করতে চাই। আমার কথা বুঝতেছেন? তাহলে আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আর দেরি নয়, সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি তেলাওয়াতের মাধ্যমে। যদি পারেন আপনারাও পড়বেন, যেন আল্লাহ তাআলা কোরআন কারীমের প্রতিটি অক্ষরের নূর দিয়ে আমাদের অন্তরকে বিকশিত করে দেন। পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। সূরা ইব্রাহিমের শুরুই করলেন আল্লাহ তাআলা কয়েকটি অক্ষর দিয়ে, আলিফ লাম রা।